এই যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এই এই পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলে যে আরেকটা মহিলার থেকে আমি বক্তব্য শুনেছি, কয় যে আমি মুসলমান না ঠিক, তবে ইসলাম ধর্মের উপরে আমার গভীর শ্রদ্ধা। তার কারণ হলো আমি শুনেছি, আমি সচক্ষে দেখেছি, আমাদের ভারতের বাইশটা প্রদেশ, বাইশ প্রদেশের মানুষ, প্রত্যেক প্রদেশের মানুষের আলাদা আলাদা প্রধান ভগবান আছে, আলাদা আলাদা প্রধান দেবতা আছে, আলাদা আলাদা প্রধান উপাস্য আছে, এক এক প্রদেশে এক একজন। উনি তো হিন্দু, আমি মুখস্থ করি নাই, উনি বাইশ জনেরই নাম কইল যে এই উত্তরপ্রদেশে এইটা, আমাদের কলকাতা প্রদেশে এইটা, ওই গুজরাটে এইটা, ওই মাদ্রাজে এইটা, বাইশ প্রদেশের বাইশ জন। আমার বড় কষ্ট লাগে যে একটু ভারত চালাতে বাইশ জন লাগে। আমেরিকায় যে শুনি তারাও কয় আল্লাহ, আর জাপানে যে শুনি তাকেও আল্লাহ, মক্কায় যে শুনি তাকেও এক আল্লাহ, বাংলাদেশে শুনি তাকেও এক আল্লাহ, ভারতেও এক আল্লাহ, রাশিয়ায় এক আল্লাহ, চীনে এক আল্লাহ, ফ্রান্সে এক আল্লাহ, ইটালিতে এক আল্লাহ, অস্ট্রেলিয়ায় এক আল্লাহ, লন্ডনে এক আল্লাহ, সারা দুনিয়ায় এক আল্লাহ। কথা বলেন ঠিক ঠিক না? অত আল্লাহ হলে আল্লাহ আল্লাহ মারামারি লেগে দেশ শেষ হয়ে যেত। লা ইলাহা ইল্লাল্লাহ। এ আমার পর্দানশীন মা বোনেরা, বিশ্বাস করো এক আল্লাহ আছেই আছে। যদি তোমার বিশ্বাস না হয়, যদি তোমার বিশ্বাস না হয় মরে দেখো, জৈসা করনি ওয়াইসা ভরনি, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় দোজখ বিহায়, না মানে তো মরকে দেখ, কর্ম যেমন ফল তেমন, বিশ্বাস না হয় করিয়া দেখো, বেহেশত আছে দোজখ আছে, না মানো তো মরিয়া দেখো। ঠিক না? কর্ম যেমন ফল তেমন। চুরি করলে মারে, বিশ্বাস হয় না, একটু চুরি ধরা পড়িয়ে দাও, ভাষার চামড়া থাকবে না। ঠিক না? আমাদের ফ্যান একটু কম দেন। আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ। দুনিয়ার সুখ শান্তি তুমি এতক্ষণ পর্যন্ত চাইছো, স্লোগান দিয়ে সুখ শান্তি চাইছো, যদি তুমি পাইতে চাও তাহলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমারে কামড়ায় ধরবে তা না, আল্লাহ তোমার নিজে হাতে গুরজুদে পিঠে মাথা ফাটাবে তা না, আল্লাহ তোমারে নিজে হাতে জাহান্নামের মধ্যে দেবে তা না, আল্লাহ তোমারে পাড়ায় মেরে ফেলবে তা না। ও দোস্তরে, আল্লাহকে তার হুকুমের জন্য ভয় পাও, কারণ একটা দিন আসবে যেই দিনটা সমস্ত মানুষকে একত্রিত করা হবে। ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা অবসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ওই মাঠে সবাই উপস্থিত করা হবে, তোমরা হবে তিন দলে দলভুক্ত। বান্দারে, সেই দিনের মালিক আল্লাহ আনা মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের নাম হলো বিচার দিন। বিচার দিনের মালিক কে?
আমার আল্লাহ যদি হুকুম, এই আমার দিক তাকা, জজ সাহেব আমাদেরকে জজ সাহেব আমাদেরকে ধরে নেওয়ার জন্য হুকুম পাঠায়, ধরে নেয় কে? পুলিশ। কারা নেয়? পুলিশই নিয়ে যায়, ঠিক না? নিয়ে কাঠগড়ায় দাঁড় করে, দাঁড় করানোর পরে দুই দলের উকিলি জেরা করে, জেরার পরে যেই বিচার, যেই শাস্তিটা, যেই সাজা অর্ডার হয়, এই সাজা কি জজ নিজে হাতে দেয়? কতক্ষণ দেয়? অথচ ওই মঞ্চে দাঁড়াইয়া লক্ষ পুলিশকে আমি যার্রা পরিমাণ ভয় পাই না, আমি ওই মুহূর্তে ভয় পাই জজকে, ঠিক কি না? পিছনে লাইনের পাঁচশো পুলিশ রয়েছে, পুলিশের কথা মনেই থাকে না সে সময়, ধরে নিয়ে গেছে কিন্তু পুলিশই, কাঠগড়ায় দাঁড় করছে পুলিশে, বাঁধতে থুইছে পুলিশে, পুলিশের কথা সে সময় মনে থাকে না, ভয় হলো জজের। আল্লাহ, এই জজ কি লিখতে কি লেখে, যাবজ্জীবন নাকি আমরণ কারাদণ্ড নাকি ফাঁসি, কি লিখতে কি লেখে, তার ওই কলম রে ভয় পায়। দোস্তরে হাসরের মাঠে ধরিয়ে নিয়ে পিঠ মুড়াইতে বাইন্দে পিটেবে পুলিশ ফেরেস্তা, সে জায়গা আল্লাহ পাক হাত দেবে না, কিন্তু ভয়টা পাইতে হবে আল্লাহকে, যে আল্লাহ কি অর্ডার দেয়, আল্লাহ কি অর্ডার দেয়, না জানি আমাকে যাবজ্জীবন, না জানি আমাকে ফাঁসি দেয়, না জানি আমাকে জাহান্নামে দেয়, না জানি আমাকে কি দেয়, এই বলে বিশাল ভয় পাবা কাকে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কি হবে না? আরে বিশ্বাস করেন, হবে কি হবে না? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। একিনটা তৈরি করেন। আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমাকে ভয় করলে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আমাকে ভয় পায়, এদিক জায়গা মতো চলে আসছি, যে আমাকে ভয় পায়, যে আল্লাহকে, একটু মস্ক করেন, যে আল্লাহকে, আরো জোরে, যে আল্লাহকে, আমি কি ভয় পাই? আমি কি পাই? রোগ দিতে পারে, ফাঁসি দিতে পারে, অভাব দিতে পারে, বিপদ দিতে পারে, বউ মেরে ফেলতে পারে, মা মেরে ফেলতে পারে, সন্তান কেড়ে নিতে পারে, গাড়িতে আগুন ধরায় দিতে পারে, পাটের গুদামে আগুন লাগাই দিতে পারে, খেত খামারের ভিতরে গজব দিতে পারে, সবকিছু পারে কে? ভয় পাও আল্লাহকে। আল্লাহ কয়, যে ব্যক্তি আমাকে ভয় পায় তাকে আমি পুরস্কার দুনিয়া থেকে দিয়ে দেওয়া শুরু করে দেই, ইয়াজআল্লাহু মাখরাজা, সকল প্রকার বিপদ থেকে বাঁচার ব্যবস্থা করে দেই। ভয় করব কাকে? প্রমাণ নেবেন? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা আটকাইছে। হ্যাঁ যুবক, আমার দিক তাকা। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন চেহারা দিয়েছে? তাফসীরের ভিতরে লেখে শত্রু সূরা, গোটা মানব জাতির জন্য আল্লাহ তাআলা যে রূপ বাজেট করছে, ফেরেশতাদের একটা রূপ, জিনদের একটা রূপ, অন্য প্রাণীর এক রূপ, বাঘের এক রূপ, সিংহর আলাদা রূপ, কতক্ষণ হিংস্র প্রাণী রূপের পার্থক্য আছে। মানব জাতির একটা রূপ আল্লাহ তাআলা আলাদা একটা বরাদ্দ রাখছে যে এইটুক রূপ মানব জাতিকে দেওয়া হবে। আমার নবী এই রূপের বন্টনের থেকে ঊর্ধ্বে, নবীকে জায়গা ভাগে আনা যাবে না। বাকি নবী ছাড়া যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য আল্লাহ যে রূপ বাজেট করছে তার পুরো অর্ধেক রূপ এক ইউসুফ আলাইহিস সালামকে দিছে।
সুবহানাল্লাহ।
কেসা চেহারা কন্দি, আর অর্ধেক থাকলো না, অর্থাৎ এক টাকারে ভাগ করি, একশো পার্সেন্টে ভাগ করি আমরা, তাহলে পঞ্চাশ পার্সেন্ট ইউসুফ আলাইহিস সালাম একা, আর যে পঞ্চাশ ভাগ না পঞ্চাশ পার্সেন্ট, এর এই পঞ্চাশের আবার পঁচিশ ইউসুফ আলাইহিস সালামের দাদির একারে দিছে। তাহলে এই দুই দাদি নাতিতে নিয়ে গেছে কত? পঁচাত্তর ভাগ, আর পঁচিশ পার্সেন্ট আছে না, এই এলো আমাদের মধ্যে ভাগ হয়েছে। তাতে প্রিয়াঙ্কা চোপড়া, পরিমণি, ওরা সবাই মিলে টিলে আমরা যে যা পাইছি ওই পঁচিশ ইত্তে, এই পঁচিশের ভাগে এত ভাগ হইছে, আল্লাহ আকবার। তারপরও একজনের জন্য একজন পাগল হইয়া রেলগাড়ির তলে মাথা দিচ্ছে, বাসের তলে মাথা দিচ্ছে, টাওয়ারের তলে লাফাই পড়তিছে, কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরতিছে, ঠিক না? পঁচিশ পার্সেন্টের বাগে কি পাইছি কন্দি দেই। আর এই ইউসুফ আলাইহিস সালামের এই পরিমাণ রূপ, তৎকালীন বিশ্ব সুন্দরী ইউসুফ আলাইহিস সালামের এই হিসেবের বাদে শ্রীমতী জুলাইখা আজিজে মেসের মিশরের প্রেসিডেন্টের স্ত্রী, সেও নবযুবতী মহিলা, ইউসুফ আলাইহিস সালামের এই রূপ দেখে এমন আশেক হয়েছে, আজিজে মেসের যখন অফিসে গেছে, ইউসুফ আলাইহিস সালামকে ঘরের ভিতরে ডাইকে নিয়ে একেবারে একের পর এক ন্যায় আর ন্যায়, ভিতর দিয়ে তালা দেয়, ব্যবস্থা করে নেছে, ভিতর দিয়ে তালা দেয়, নিতে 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 একেবারে সাতটা গেটের ভিতর দিয়ে তালা দিয়ে সাত নম্বর রুমের মধ্যে নিয়ে সামনে বসাইয়া জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের সামনে গায়ের সম্পূর্ণ কাপড় খুলে ফেলাইছে। আল্লাহ। আহ ইউসুফ আলাইহিস সালাম টলমলে সতেরো বছরের যুবক, বলতে গেলে অনেক কিছু বলা লাগে। যৌবন যখন একটু বতি হয়ে যায় তখন ভিতরে কিন্তু একটু ধারণ ক্ষমতা আসে। আরে নবযৌবন এই সময়টা বড় ইম্পর্টেন্ট, ভেরি ভেরি সময়। এই সময় নিজেরে কন্ট্রোল করা ভারী কঠিন, বিভিন্নভাবে তার আর ব্যাখ্যা দিতে যাচ্ছি না। ইউসুফ আলাইহিস সালাম নবযুবক, সতেরো বছর বয়স, এই সময়টা তার কত গরম সময়। উনি ওই জায়গায় থেকে নিজে বলেন যে অমা উবার উনাফসি, এখন জুলাইখা আমার সামনে যেভাবে আসছে আমি আমার নিজের নফসের উপরে আত্মনির্ভর হতে পারতেছিলাম না, আমার বারবার ভয় হচ্ছিল যে অ্যাক্সিডেন্ট ঘটিই না যায়। অমা উবার উনাফসি ইন্না নাফসালা আম্মারাতুম বিসু, নফসে আমারে বারবার খারাপের দিকে টানতে চেষ্টা করতেছিল। অমা উবার উনাফসি ইন্না নাফসালা আম্মারাতুম বিসু ইল্লা আমার রহিমা রাব্বি, আল্লাহ যারে রহম করে ওই জায়গা সে ছাড়া ওই জায়গা থেকে বাঁচার কাহারও উপায় থাকে। শ্রীমতী জুলাইখাও তৎকালীন বিশ্ব সুন্দরী নারীদের ভিতরে অন্যতম, সেই জুলাইখা নিয়ে আটকাইছে ইউসুফ আলাইহিস সালাম জুলাই ইউসুফ আলাইহিস সালামকে। এখন এর ভিতরে দেখে জুলাইখা আবার মূর্তি পূজারী, মূর্তি পূজারী ছিলেন। তো জুলাইখার যে মূর্তি ওই রুমের ভিতরে তার খাস রুমের মধ্যে ছিল, মূর্তির মাথা কালো কাপড় দিয়ে বাঁধিয়ে দিয়েছে, মূর্তির মাথা মুখ টুক জড়াইয়া মাথাটারে বাঁধিয়ে দিয়েছে কালো কাপড় দিয়ে। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, জুলাইখা এ কি? কয় যে ওইটা আমার মাবুদ, আমি ওরে ইবাদত করি, সেজদা দেই। তাই এনার মুখ কালা কাপড় দিয়ে বাঁধিয়ে দিছো কা? কয় যে যে কাম আপাতত আমি করতে যাচ্ছি আমার ভগবানের সামনে এ কাজ করা ঠিক নাই, জন্য ওনার চোখ বেঁধে তুলাম।
ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, তুমি যার ইবাদত করো তার চোখ কালা কাপড় দিয়ে বাঁধিয়ে দিলি সে দেখে না, আর আমি যার ইবাদত করি তার চোখ কোনো কালা কাপড় দিয়ে বান্ধা যায় না। কথা কন ঠিক না? আরে তার চোখই বান্ধা যায় না, সে কোনো অবস্থাতে না দেখা থাকে না। ইন্নাল্লাহ সামিউন বাসির, আমি আর তুমি যা বলা বলি করতেছি তা শুনতেছে, আর বাসির এখনই দেখতেছে। আর কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, সম্মানী ফেরেশতারা কাঁধে বসে লিখতেছে। মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আর গোয়েন্দা ফেরেশতা সবগুলো লিখে লিখে রাখতেছে এবং ভিডিও করে রাখতেছে। ও জুলাইখা, তুমি যদি তোমার মাবুদের সামনে এ কাম করতে না পারো, আমিও আমার মাবুদের চোখের সামনে এ কাম করতে পারবো। এর নাম তাকওয়া। এর নাম কি? এর নাম কি? তাকওয়া। আল্লাহু আকবার। ইতিমধ্যে আল্লাহ তো নবীকে বাঁচাবে, আল্লাহ নবীকে বাঁচাবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা নিদর্শন পাঠায় দিয়েছে। ওই জায়গায় ইউসুফ আলাইহিস সালামের আব্বা কি আছে? তাহলে কথা কয় না। ওই রুমে জুলাইখাকে ওই রুমের মধ্যে ওই সময় ইউসুফ আলাইহিস সালামের আব্বা আছে। ইউসুফ আলাইহিস সালামের আব্বা তো জানে আমার ইউসুফ রে বাঘে খেয়ে ফেলাইছে। তো ওই সময় দেখে ইউসুফ আলাইহিস সালাম তাকায় দেখে যে ওনার আব্বা ওই রুমের কোনায় বসে আঙ্গুল কামড়ায় ধরে বসে রয়েছে। এই হলো বাঁচার ব্যবস্থা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে বাঁচানোর ব্যবস্থা করে। বাপের সামনে এই কাম করা যাবে না। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম নবীকে আল্লাহ তাআলা ওই জায়গায় রূপ দিয়ে ইউসুফ আলাইহিস সালামের পাঠায় সামনে পাঠায় দিয়েছে। তাও আঙ্গুল কামড়ায় ধরে। বাপের ছেলের সামনে আঙ্গুল কামড়ায় কখন? ছেলের কোনো কারণে যদি বাপ দুঃখিত হয় তখন আঙ্গুল কামড়ায়, বাবা তুই এই কাম করিস। উনি দেখে বুঝছে যে আল্লাহ তাআলা আমার পাহারায় আমার আব্বারে পাঠায় দিয়েছে। ও জুলাইখা আর হবে না, এবার বাঁচার জন্য আল্লাহর ভয়ে মারছে দৌড়। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার ক্ষমতা আছে দরজা পর্যন্ত যাওয়া, দরজা খোলার মালিক আমার আল্লাহ। আমি দরজা পর্যন্ত যাই, আমার চেষ্টা আমি করি, বাঁচানোর মালিক আমার আল্লাহ। দরজার কাছে যখন গেছে, কট করে তালা খুলে গেছে, দরজা খুলে গেছে। খুশিতে বাক বাক এক দরজা যখন খুলছে দেখে আর এক দরজার কাছে যাই, যাইতে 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 সাতটা দরজার কাছে গেল, আর সাতটা দরজা অনায়াসে খুলে গেল। ও দোস্ত, এই দরজা খুলে দিল কে? আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচার দরজা খুলিয়া দেয়। এবার এই কারণে আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে মর্যাদা কেমন দিয়েছে, তাকে তো আল্লাহ নবী বানাবেন আগের থেকে বরাদ্দ আছে, এজন্যই তাকে সমস্ত প্রকার খারাপির থেকে বাঁচায় নিচ্ছেন। বেরোয় যখন গেছে, পিছন দিয়ে জুলাইখা জামাটা নিয়ে ধরছে, জামার পিছনে গেছে ছুটিয়ে ছিঁড়ে, কিসসা সবাই জানেন। দেখেন কত অবস্থা। এ যুবক মনে রাখিস, বামাই সাজ্জাদ রঙ্গে কুন গরত পীরে মগা গুয়াদ কে সালেক বে খবর না বুয়াদ জরা হে রসমে মঞ্জিলা আলায়া আইয়ুহাসাক এদিক আলায়া আইয়ুহাসাকি আদ্রিকা সাবানা বিলহা কে ইশকা সা নমুদ ওয়াল ওয়ালে ইউফতা।
মুশকিল হা। নারী জাতিকে আল্লাহ তাআলা এমন আচানক বুদ্ধি দিয়ে বানাইছে, তোরে এই ছয় বছর পর্যন্ত ফোনে ফোনে পাম্পট্টি দিয়ে লাইনে নিয়ে আসছে, যখন বেকায়দায় পড়ে যাবে সাথে সাথে দেখবি উল্টে ঘুরিয়ে দাঁড়াইয়া কি কয়, এই শয়তানের জ্বালা আমি ঘুমাতে বেরিয়ে, শয়তান আমারে বিরক্ত করে, এই করতে করতে আমার এত লোভ দিয়ে ও আমার সোনারগাঁও হোটেলে নেবে, আমার এইভাবে মাসে দুই লাখ টাকা দেবে, এইভাবে পাম্পট্টি দিয়ে শয়তান আমার বিপদে নিয়ে আইছে। অথচ শুরু হচ্ছে ওই সেমডি, লাস্টে জুতোর বাড়ি তোরে খাওয়াইয়া ওইটা বাইসে যাবে। কারণ নারী নির্যাতনের মামলা চলতেছে, পুরুষ নির্যাতনের কোনো মামলা নাই। কেশ কাসা নমুদাউল বলে উফতাদে মুশকিল হা, শুরুতে খুব মজা দেখাবে, লাস্টে বিপদে ফেলাই দিয়ে যাবে। এই জুলাইখা নিয়ে ভিতরে আটকাইছে। এখন যখন সামনে গেটের সামনে চলে আসছে, আজিজে মেসের এসে, হ্যাঁ কি ব্যাপার তোমরা ঘরের মধ্যে দৌড়দৌড়ি করো কেন? জুলাইখা কয় যে ছেলেটা আজকে এতদিন পর্যন্ত তুমি ছেলের মতো লালন পালন করছো, সে আজকে তোমার স্ত্রীর ইজ্জত নষ্ট করতে গেছিল, এই জন্য দাওয়া মারছি। ছয় বছর পর্যন্ত এই সেমড়িটি তোমার বিরক্ত করছে, যখন ধরা পড়ে গেছে কবে যে ওই ছয় বছর এই ছেলে আমার বিরক্ত করছে। পরিষ্কার বিপদে, পরিষ্কার বিপদে মুহূর্তের ভিতরে চেঞ্জ করে চেঞ্জ হয়ে যাবে। ওদের স্টার্টিং গুলোতে একটু দেরি হয় না। অপেক্ষা কর, সবর কর, ইউসুফ আলাইহিস সালামের মতো সবর কর। তবে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ভালোবাসছে যে, এই ভালোবাসার মধ্যে যাররা পরিমাণ খাদ নাই, যার কারণে আল্লাহ তাআলা অবশেষে জায়গা মতো পৌঁছাই দিয়েছে। লম্বা কিসসার মাঝে একটু কয়ে যাই, ইউসুফ আলাইহিস সালামের পরে ইউসুফ আলাইহিস সালাম যখন ধর্মমন্ত্রী, একবেলায় খাদ্যমন্ত্রী হলেন, এরপরে আজিজে মেসের মিশরের প্রেসিডেন্ট মারা গেলেন। মারা যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম হলেন মিশরের প্রেসিডেন্ট হয়ে গেল, মাশাআল্লাহ জায়গা মতো চলে গেছে। এখন জুলাইখাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছে। উনি যতদিন পর্যন্ত সোনা দানা যা জমা করছিল সব নিয়ে টিয়ে বাসায়, আলাদা বাসায় চলে গেছে। বাসায় যাইয়া এই জায়গায় বসে ওই বুড়ো কালে তখন চোখের পর্দাও ঝুলে চলে আসছে, তবুও ইউসুফ আলাইহিস সালামের এশকে আশেক রয়েছে। এদিকে ইউসুফ আলাইহিস সালাম বিয়ে শাদী করে সংসার টংসার অত্যধিক বিশাল ব্যাপার সেবা ওদিক চলে যাচ্ছে। আর জুলাইখার কোনো খবর নেয় নাই, ওনারে পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা দিয়ে টিয়ে বাসায় দিয়ে দিছে, ওনার আর কোনো খবর টবর নেই নাই। এই দীর্ঘদিন পর্যন্ত জুলাইখা ইউসুফ আলাইহিস সালাম নবীর প্রেমে পইড়া কানতে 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 যে আসে তারই সোনা দানা দেয়। আমি এই তোর এই কয়টা টাকা দিলাম, আমার ইউসুফ একটু ডেকে এনে দিতে পারিস, আমার সাথে একটু দেখা করাতে পারিস? এই জীবন ভরিয়ে সাধনা করে গেছে, সম্পূর্ণ টাকা পয়সা শেষ করে দিয়া লাস্টে ঘর বাড়িও বিক্রি করে দিয়া ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়িয়া ইউসুফ যেই রাস্তা দিয়ে যাতায়াত করে ওই রাস্তার পাশে বাঁশ দিয়ে একখান ঝুপড়ি কুড়িয়ে ঘর বানাইয়া অপেক্ষা করে যে দেখি একটা নজর আমি ইউসুফের জীবনের শেষ মুহূর্তেও দেখতে পারি নাকি। ইউসুফ আলাইহিস সালাম যেই ঘোড়ায় চলতেন ওই ঘোড়া আবার আমাকে বাংলাদেশের নেতাদের গাড়ি গাড়ির মতো, ওই যে নেতারা গাড়ি নিয়ে যায় দেখেন না, কু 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 করতে করতে আসে না। তো ইউসুফ আলাইহিস সালামের ঘোড়া, এই ঘোড়াটাই মাত্র সারা দুনিয়ায় এক, আর দ্বিতীয় ঘোড়া কোনোদিন আসে নাই ওই কোয়ালিটির। এই ঘোড়ার পিঠে ইউসুফ আলাইহিস সালাম বসলে তার নাক দিয়ে একটা শব্দ হতো সাইরেন বাজানোর মতো, তিন মাইল দূরিতে শোনা যেত।
তো ওই ঘোড়ার পিঠে যখন ইউসুফ আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে অফিসে যাওয়ার জন্য রওনা দিতেন, উনার ওই আওয়াজ শুনে, ঘোড়ার আওয়াজ শুনে আশপাশের হাজার হাজার মানুষ ইউসুফ আলাইহিস সালামকে বোঝেন রূপটা কারে কয়, ওই রূপ দেখার জন্য মানুষে এমনি নর্মালে রাস্তার পাশে প্রত্যেক দিন অপেক্ষা করত। আর জুলাইখা বুড়ি মানুষ ওই ওই খবর পাইয়া যে তাহলে ওই রাস্তার পাশে ঘর বানালে ইউসুফরে দেখা যায়, ওই জায়গা যে বাইশ দেখান ঘর বানায় অপেক্ষা করতেছে, কিন্তু মানুষের ভিড়ি ঠেলায় বুড়ি একদিনও চান্স পায় না। তো একদিন বহুত চেষ্টা ফেকের করে টোরে যখন ব্যর্থ হয়েছে, উনি তো এখনো মূর্তি পূজারী, তো উনার মূর্তিরে নিয়ে নিয়ে সামনে সেবা দিয়ে বলতেছে, ভগবান তোর পায়ে ধরি, আজকে আমার একটু ইউসুফের সাথে দেখা করাই দে। এই কইয়া ভগবানের পার গোড়ায় পয়সা কড়ি বেশ কিছু দিয়ে টিয়ে তারে মিষ্টি টিষ্টি দিয়ে বকটক দিয়ে টিয়ে যাইয়া রাস্তায় দাঁড়াইছে। যখনই রাস্তায় গেছে কয় যে ইউসুফ এই যে একটু আগে এক মিনিট আগে চলে গেছে। ঘুরিয়ে আইসিয়া ভগবানের মাথা ঠ্যাং ধরিয়ে মাটিতে ধমাধম বাড়ি, তোরে পয়সা দিলাম খাতি দিলাম, তুই আমার ইউসুফের সাথে দেওয়াতে দিলি না, তোরে আমি শেষ করে ফেলে দেবো। ওরে গাল গোল ভাঙ্গে চুরে হাত পা মটকায় ভেঙ্গে টেঙ্গে থুইয়ে এরপরে আজকে কয়েছে আল্লাহর কাছে সেজদায় পড়ছে, রব্বুল আলামিন তুমি আমার ইউসুফের সাথে একটু দেখা করায় দাও, আমার একটু ইউসুফের সাথে দেখা করায় দাও। সিজদা করিয়া কান্নাকাটি করিয়া উঠছে। পরের দিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করার জন্য রাস্তায় গেছে। আর উনি যখন রাস্তায় গেছে ইউসুফ আলাইহিস সালাম তখনই মাত্র ওনার বরাবর আসছে। উনি তো ইউসুফরে দেখেছেন, সে উনারে তো ইউসুফ চেনে না, বুড়ি হয়ে গেছে, চামড়া ঝুলে গেছে, চোখের পুতুলি উপর দিয়ে আইসা চোখ দুটো বিলকুল অন্ধ হয়ে গেছে ইউসুফের জন্য কানতে কানতে। যেমন ইউসুফ আলাইহিস সালামের জন্য কানতে কানতে তার আব্বার চোখ অন্ধ হয়ে গেছিল, ওইরকম জুলাইখার চোখ অন্ধ হয়ে গেছে। তো সামনে দাঁড়াই গেছে। বুড়ো বুড়ো মানুষের একটা একটা ভেটো পাওয়ার আছে। পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খান যখন বাংলাদেশে আইছে তখন তো এটাও পাকিস্তান। তো এক বুড়ি জন্মের বুড়ি, গল্প আপনারা জানেন, আমি শুনছি। এক বুড়ি যাইয়া কয় আমার আইয়ুব খানের সাথে একটু দেওয়া দাও। পুলিশকে কইছে, পুলিশটা নিয়ে গেছে আইয়ুব খানের কাছে। কয় এই বুড়ি কত নেতারা উঠতে সাহস পাচ্ছে না স্টেজে, বুড়ো মানুষ কয় মা বয়সী কাঁপতি কাঁপতি গেছে। কয় বাবা আমি তোমারে জন্মের ভালোবাসি, তোমারে দেখতে জন্য আমি আইছি, তুমি একটু মাথা নিচে। ওর আইয়ুব খান তো বিশাল জীবন, ওই বুড়ি মানুষ মাথা না গলবে না, মাথা নিচে আসছে। কয় বাবা তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমারে বড় দারোগা বানায় দেয়। আইয়ুব খান হলো ফিল্ড মার্শাল, দুই দেশের সেনা প্রধান, সারা পৃথিবীর সেনাবাহিনীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ উপাধি হলো ফিল্ড মার্শাল, তারে বড় দারোগা বানানো দেওয়া যায়। বুড়ি যা বলছে তাই কইছে। তো জুলাইখা বুড়ি ভেটো পাওয়ার আছে, কায় তোমরা সরো আজকে আমার ইউসুফের সাথে দেখা করতে দাও। সামনে যে কয়েছে বাবা টাবা কই নেই, কারণ ওনার সাথে এখনো বিয়ে বসবে, এখনই ইউসুফ আলাইহিস সালামের সাথে বিয়ে বসবে।
কয় আপনি কে? কয় যে পরিচয় হবে পরে। আপনি কি ইউসুফ? বলে জি আমি ইউসুফ। আপনি কি নবী? বলে আমি নবী। আপনি কি এদেশের রাজা? জি আমি এদেশের রাজা। আমি আপনার প্রজা, আপনার কাছে আমার অনেক চাওয়া থাকতে পারে, এগুলো যদি আপনার সাধ্যে থাকে পূরণ করবেন তাহলে বলবো, নাহলে আমি বলবো না, আমি চলে যাই। বলে হ্যাঁ আপনি বলেন, আমার ক্ষমতার ভিতরে যেটা যেটা আছে সবগুলো পূরণ করা হবে। কয় যে আপনার কাছে আমার তিনটে চাওয়া। কয় যে কি কি চাওয়া? কয় এক নম্বর চাওয়া হলো, আমি জানি আপনি যদি সত্যই নবী হন তাহলে আপনার হাতের ছোঁয়ায় আমার অন্ধ চোখ খুলে যাবে। আমি আপনাকে জীবন ভরে ভালোবাসি, এখন চোখ অন্ধ হয়ে গেছে, আমি আপনাকে দেখব, এই চোখ দিয়ে দেখে আপনার চেহারাটাকে আমি একটু দেখে একটু তৃপ্তি নেব, আমার চোখ দুটো একটু ভালো করার ব্যবস্থা করে দেন। ইউসুফ আলাইহিস সালাম বুড়ির চোখে হাত মালিশ করে দিলেন, চোখ একেবারে চল্লিশ বছরের আগের চাইতে বেশি পাওয়ার হয়ে গেছে। এবার বললেন আরেকটা কি? কয় আরেকটা হলো, আরেকটা দোয়া হলো, আরেকটা দরখাস্ত হলো, আপনি নবী, আল্লাহর কাছে বললে আল্লাহ মানবে। আমি তো কলেমা পড়ে আসছি, গতকালকে আমার মূর্তি পুজো করছি, সে আমারে আপনার সাথে দেওয়াতে দেনে তার ঠ্যাং হাত পা ভেঙে জেনতে যা দরকার দিয়েছি, আজকে আমি আল্লাহর সিজদা দিয়ে আইছি, আপনার সাথে দেখা করবো, আমার আল্লাহ আপনার আমার দোয়া কবুল করছে, আপনার দোয়ায় আমার চোখ ভালো হয়েছে। আর একটা দোয়া হলো, আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আমার এই বুড়ো দেহকে ষোলো বছরের যুবতীর মতো বানায় দিতে পারে, একটু দোয়া করতে হবে। ইউসুফ আলাইহিস সালাম কইলেন, আল্লাহ এই যে বুড়ি কি কয় কও দিদেই। আল্লাহ কয় কও, বুড়ি যা কয় তুমি কও, তুমি কইলে হবে। আল্লাহ তাহলে এই বুড়িরে ষোলো বছরের যুবতীর মতো বানায় দাও। এতক্ষণ পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম চিনতেছে না জুলাইখা কি, এ কিসের, এর বুড়ি জন্মের বুড়ি। এখন কইছে যে আল্লাহ ষোলো বছরের যুবতী বানায় দাও। যখনই দোয়া করছে ষোলো বছরের যুবতী হয়ে গেছে, যুবতী হওয়ার সাথে সাথে যে সেই জুলাইখা। এ এখন ইউসুফ আলাইহিস সালামের চোখ টানা পড়ে গেছে, আল্লাহ কি দেখি এলো, আল্লাহ জানে কি এখন কি হবে। কয় যে আচ্ছা যাওয়ার তো হয়েছে, আপনি খুশি আছেন তো? বলে হ্যাঁ খুশি আছি আলহামদুলিল্লাহ। কয় তিন নম্বরটা? কয় তিন নম্বরটা হলো আমার বিয়ে করতে হবে। এমন উড়ামুড়া হচ্ছে। জিব্রাইল আলাইহিস সালাম পাশে, কয় জিব্রাইল কদি কি কয় নি ওয়াই নাকি? তো জিব্রাইলকে রাখেন, আমি আল্লাহর কাছ থেকে শুনে এসে হুকুম কি আসে। তাফসিরে জালালাইনের হাসিয়ার ওই বাইর দিয়ে, বাইর হাসিয়ার ভিতরে লেখা আছে, দেখেন উলামায়ে কেরাম। আল্লাহ জিবরিল আলাইহিস সালাম উপর থেকে এসে কয় আল্লাহ পাক রব্বুল আলামিন অনুমতি দিছে বুড়িরে আপাতত, বুড়ি তো এখন বুড়ি নাই, বুড়ি তো এখন যুবতী, জুলাইখাকে বাসায় পাঠায় দেন, আপনার বাসায় পাঠায় দেন, আপনি সফর সারিয়ে বাসায় যাবেন, বাসায় যাই জুলাইখারে বিয়ে করার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিছে। খাদেমকে দিয়ে বুড়ি জুলাইখারে পাঠায় দিছে বাসায়, উনি সফর শেষ করে বাসায় যাইয়া নিয়মতান্ত্রিকভাবে জুলাইখাকে বিয়ে করছে। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে যে ভালোবাসছে, তাকে এই জায়গা এই নির্জনে নিয়ে এই যৌন চরিতার্থে তাকে আবদ্ধ করা, এটা এ ব্যাপারে জুলাইখা একেবারে নিরুপায় ছিল। ওই পরিস্থিতিতে কোনো মহিলা জুলাইখাকে দেখে সহ্য করতে পারবে না, এ জায়গা সে মাজুর, এ জায়গা সে পাগল হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা তার এই সারা জীবনের সাধনাকে পূরণ করে দিয়েছে বৃদ্ধকালে যাইয়া। নবীকে ভালোবাসছে অন্তর থেকেই।
বলা হয় তাফসীরের ভিতরে লেখে ইউসুফ আলাইহিস সালামের আরো স্ত্রী ছিল। আল্লাহর এমন কুদরত, এমন কারিশমা যে ইউসুফ আলাইহিস সালামের অন্য কোন স্ত্রীর পেটে কোনো সন্তানও আল্লাহ দেয় নেই। বুড়ো কালে ইউসুফ জুলাইখার পেটে থেকে তিনটে সন্তান হয়েছে। আল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালামের এই তিনটে সন্তানের ভিতরে একটা ছেলের নাম মানসা, একটার নাম কি? মানসা। এই মানসার একটা মাইয়া, তার নাম লাইয়া, তার নাম লাইয়া। আর এক নাম হলো রহিমা, আর এক নাম কি? রহিমা। এই রহিমাকে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বানাই দিয়েছে। কোথা থেকে কোথায় এসে দেখছেন, সুবহানাল্লাহ। তো বলতে যে অনেক দিক সরে চলে আসি। কথা হলো যে আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে বাঁচার ব্যবস্থা করে দেয়। প্রমাণ পাইছেন কি পান নাই? প্রমাণ পাইছেন না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর প্রতি গভীর ভয় তৈরি করে দিক, বলেন আমিন। নামাজ পড়ি কার ভয়? যুবক কও না কার ভয়? আমার মুরব্বীরা বলেন নামাজ পড়ি কার ভয়? কবর আযাব আছে, কবর আযাব আছে, অবশ্যই কবর আযাব আছে। বাঁচতে হলে নামাজ। মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ে আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার রুফানহু যিকুল আইশ, তার দুনিয়ায় অভাব থাকে। এই যুবক চাকরি পাইস না, আবার টোটো বেড়াইস, মুখ সরি বেড়াইস, আবার নামাজ পড়িস না, আবার অশোনার সময় এদিক ওদিক চাইস, কোন দিকে চাকরি দেওয়া হচ্ছে এদিকে। এক নম্বর নামাজের পুরস্কার অভাব থাকবে না, চাকরির দরকার তা দেবে, ব্যবসায় উন্নতির দরকার তা দেবে। দেবে কে? নবিয়া পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তাহলে এই কথা কি মিথ্যা হতে পারে? এক নম্বরে। দুই নম্বরে ওয়া আযাবুল কবর, কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও তাহলে নামাজ ছাড়া বিকল্প কিচ্ছু নাই, নামাজ ছাড়া। এখন আমাদের দেশে এত পীর সাহেবরা, আপনাদের দিক আছে কিনা আমি জানি না, পীর সাহেবরা উম্মতরে শিখায় নামাজের মতো নামাজ জীবনে একক তো পড়িলেই হয়। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? সেই অক্ত কোন অক্ত দুদু? কোন অক্ত সেই অক্ত, যে অক্ত এক অক্ত পড়লি হয়ে যায়, সেই অক্তটা কবে? আবার আর এক দল আছে সিজদা দেব কোন জায়গায়, সে জায়গা খুঁজে পায় না। তোরে ধরছে বুড়ো দাতাইলে শয়তানে, কথা কর না কেন? দরবারের মধ্যে বসাস, খানকার মধ্যে বসাস, নামাজে মানুষের নামাজ পড়তে দিস না। নবিয়া পাকের উম্মত বলে দাবি করিস, যেই নবীর উম্মত বলে দাবি করে নামাজ পড়িস না, সেই নবীর জিন্দেগি খোঁজ। নবীর পর নামাজ ফরজ হওয়ার পর থেকে নিয়া জীবনে একটা ওয়াক্ত নামাজ আমার নবী কাজা করেন নাই। ওই দিন যে ফজরের নামাজের ঘটনা বলেছি সেটা একটা বিশেষ কারণে, তাও নবীজি তো পড়িয়ে দিয়েছেন সেই ঘুম থেকে উঠার পরেই। আমার নবী কোনোদিন নামাজ ছাড়েন নাই, নবী কোনোদিন খানকার মধ্যে নামাজ পড়েন নাই, নবী কোনোদিন বাসার মধ্যে নামাজ পড়েন নাই। ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েছেন, লাস্টের দিক দিয়ে বাইশ ওয়াক্ত নামাজে ইমামতি করার ক্ষমতা ছিল না, সিদ্দিক আকবর আবু বকরকে ইমাম বানাই দিয়া, তাও আমার নবী মসজিদে যাইয়া পা ঘষতে ঘষতে যে বসে বসে তার পিছনে জামাতে নামাজ পড়েছেন। জীবনের শেষ ওয়াক্ত ঈশান নামাজ পড়ছেন জামাতের সাথে, আর ফজরের নামাজের আগে নবী ইন্তেকাল করে চলে গেছেন, একটা ওয়াক্ত জামাত তরক করলো না। আর সেই নবীর উম্মতে পীর দাবি করিয়া তুমি নামাজ পড়তে জায়গা পাও না, তোমারে ধরছে শয়তানে, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই না। ঠিক কি ঠিক না? যেই পীর সাহেব নামাজের থেকে মুরিদদেরকে এই কয়ে ভাগায়, ওইটা কি পীর না শয়তান?
আমি শয়তান কতি কই নেই, আপনারা বলেন সেটা কি? জোর হলো নাকি? আরো জোরে কি? তার কাছে মুরিদ হইলে তাহলে সেও যে জায়গা যাবে বিদ্যালয়, কথা বলেন ঠিক ঠিক না? ওটা কুশিক্ষার বিদ্যালয়। আমার মাদ্রাসায় কোথাও খুঁজে মাত্র ফল ফ্রুট কাটার জন্য ছুরি চাকু আর তরকারি কুটা কদু কুটা বটি ছাড়া আর কিচ্ছু পাবেন না। পালি দুই চার কেন সুরা মোরা পাতি পারেন, তা না থাকলে আপনাকে গরু জবাই দেবো কি দিয়ে কুরবানির সময়। আর বিশ্ববিদ্যালয়ের বারান্দায় দিয়ে বুক ফুলাইয়া দুটি অস্ত্র নিয়ে নাইসিয়ে বেড়ানো পাল্টি আছে না নাই? তাগে নাম জঙ্গি না, তাগের নাম পীরে কামেল। কপাল পড়লেই এই যা করার দরকার তাই কয়, ছাগলের চাটে বাঘের গাল, কলি রইছে অকাল, ছাগলের চাটে বাঘের গাল। ঠিক কি ঠিক না?